যে বুদ্ধিজীবীরা কুকুর মরলে বিড়াল মরলে তারা আওয়াজ তোলে, আজ তারা শাসকের ধমকিতে তারা স্তব্ধ চুপ। এ জায়গায় দাঁড়িয়ে আমি হোসেন গাজী একজন সামাজিক মানুষ হিসাবে, একজন মানবাধিকার কর্মী হিসাবে, একজন জমিয়তের কর্মী হিসাবে, সিপিডিআর হিউম্যান রাইটস কমিশনের মানুষ হিসাবে আমি বলতে পারি এটা অন্যায়, মানবতা হরণ হয়েছে। যদি আবু সিদ্দিকের পরিবার সঠিক জায়গায় দাঁড়িয়ে থাকে, আমি কথা দিচ্ছি এর শেষ কিন্তু পুলিশ উইদাউট পারমিশনে গায়ের জোরে গুন্ডাগিরি এটা করেছে। পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নীরব, এটা বাংলার লজ্জা, এটা গণতন্ত্রের লজ্জা, এটা এই স্বাধীন দেশের মানুষের লজ্জা। এই
ফিরহাদ হাকিম মহাশয় তিনি কলকাতার কোনো এক অনুষ্ঠানে বলেছেন যে মুসলিম ধর্মে যারা জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগা নিয়ে জন্মগ্রহণ করেছেন। কি বলবেন ফিরহাদ হাকিমের বিষয়?
ফিরহাদ হাকিম এখনো অ্যাকচুয়ালি সে মুসলমান কিনা আমার সন্দেহ আছে। ফিরহাদ হাকিম নিজের স্ত্রী পুজো করে, ফিরহাদ হাকিম কখন কি বলে জানি না। এখানে দুটো লবি কাজ করেছে। একটা লবি হলো ওই আবু সিদ্দিক, নিহত আবু সিদ্দিকের পরিবার একটু আর্থিক সচ্ছল ভালো জায়গা, সেই আবু সিদ্দিকের বাড়িতে একটা লেবু চুরি করেছে ওদের পাড়ার মানুষ। সেই লেবু চুরি করতে গিয়ে ওর বাড়ি খোলা দেখে ওর ঘরে ঢুকে পড়েছে। ঘরে ঢুকে পড়ার পরে আবু সিদ্দিকের বাড়ি থেকে আড়াই লক্ষ টাকা মতো ক্যাশ এবং সাড়ে তিন ভরি সোনা ওই বাচ্চা ছেলে দুটো চুরি করে নিয়ে চলে যায়। এবং নিয়ে যাওয়ার পরে আবু সিদ্দিকের পরিবার তারা থানায় কোনো অভিযোগ করেনি এবং ওরা বাড়িতে সে সময় ছিল না। আবু সিদ্দিক কলকাতায় ছিলেন, তার মা অসুস্থ, অপারেশন অবস্থায় বাড়িতে ছিল। পরবর্তীকালে আবু সিদ্দিকের বোন এটা জানতে পারে যে ওর বাড়ি থেকে এই সমস্ত জিনিস চুরি গেছে। তোর বাড়িতে ফোন করে বলে যে আবু সিদ্দিক এরকম অমুকের ছেলে বাড়ি থেকে জিনিসগুলো নিয়ে পালিয়ে গেছে, এখন দেখছি শোকেস খোলা, আলমারি ভাঙা। তো আবু সিদ্দিক বাড়িতে এসে জাস্ট ছেলে দুটোর বাড়িতে ডেকে জিজ্ঞাসা করেছে, বাড়িতে রেখেছে। ইতিপূর্বে পুলিশের কাছে কেউ কমপ্লেন করলো না, কিছু না, কিন্তু পুলিশ জোর করে আসলো এর বাড়িতে, আবু সিদ্দিককে মারতে মারতে নিয়ে গেল এবং তার চাচাকে ভুল করে মারধর করে জোর করে লিখিয়ে নিলেন। নেওয়ার পরে আবার সেই আবু সিদ্দিকের এত মার মেরেছে, মারার পরে স্বীকার করিয়ে বলছে জিনিস দিতে হবে। প্রথমে তিরিশ হাজার টাকা এবং তারপরে তার সাড়ে তিন ভরি সোনা, পরবর্তীকালে আবার মার বন্ধ করার নাম করে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং তার আর ফাইভ বাইক এবং একটা নাথিং কোম্পানি অ্যান্ড্রয়েড সেট মোবাইল আর একটা হলো ভিভো সেট, সব মিলিয়ে আট থেকে দশ লক্ষ টাকা মাল এবং টাকা সহ নিয়ে গেছে রাজদীপ সরকার। এই রাজদীপ সরকার আর মানস চ্যাটার্জি এই দশ লক্ষ টাকার মালের লোভে লালচায় না সহ্য করতে পেরে ওই ছেলেটাকে ভেবেছিল ওকে পিটিয়ে মেরে দিলে জিনিসগুলো আত্মসাৎ হবে। আমি অবাক হয়েছি, এই স্বাধীন দেশের জনগণ এখনও পরাধীন। আমি অবাক হচ্ছি, এই গণতান্ত্রিক দেশে এখনও মানুষের দলতন্ত্র রাজত্ব চলছে। আমি অবাক হচ্ছি, এই দেশের বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন গণসংগঠন, বিভিন্ন বুদ্ধিজীবী, বিভিন্ন ইমাম পরিষদ, মহাজেন সংগঠন, সেই মানুষগুলো কোথায়? তারা গর্তের মধ্যে লুকিয়ে গেল। একটা তরুণ তুর্কি একুশ বছরের ছেলে, তাকে পিটিয়ে কিডনি দুটো ড্যামেজ করে দিল, তার পেচ্ছাপের ঘর নষ্ট করে দিল। এই পুলিশ আবার কে নিজেদের চাকরি থেকে বাঁচার জন্য তার বাড়ি হসপিটালে যখন তিনটে চারটে হসপিটাল থেকে ট্রান্সফার হচ্ছে, তার কাছে গিয়ে বলছে যে আপনারা কিডনিটা দুটো চেঞ্জ করুন। আরে পুলিশ কি করে বলছে কিডনি দুটো চেঞ্জ করুন? ওই পুলিশ জানে তারা তাদের অত্যাচারে তাদের মারে তোর কিডনি দুটো ড্যামেজ হয়েছে। ফলে আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, তার বাড়ি থেকে আট থেকে দশ লক্ষ টাকার যে জিনিসপত্র টাকা সহ নিয়েছে, অবিলম্বে সেই জিনিসগুলো মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর উচিত এগুলো ফিরিয়ে দেওয়া। অবিলম্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীর উচিত এই পুলিশের তাড়াতাড়ি ফাঁসির ব্যবস্থা করে তার সম্পত্তিগুলো বিক্রি করে আবু সিদ্দিকীর পরিবারের যত মাল এই ঢোলা থানায় আছে সেগুলোকে প্রথমে উদ্ধার করা। দ্বিতীয় কাজ হলো রাজদীপ সরকার মানস চ্যাটার্জির চাকরি থেকে বহিষ্কার করে ফাঁসির ব্যবস্থা করা। তৃতীয় কাজ হলো তার সম্পত্তি বিক্রি করে ওই আবু সিদ্দিকের পরিবারকে হ্যান্ড ওভার করা। এটা আমরা দাবি রাখছি আপনাদের মাধ্যমে। সাথে সাথে গোটা বাংলার সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের জাতি ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে এই আবু সিদ্দিকের পরিবারে দাঁড়ানো। কারণ আমরা দেখেছি আনিস খানের দু দুবার পোস্টমর্টম হয়েছে, তারা সর্বোচ্চভাবে যাওয়ার পরে সে ন্যায় ইনসাফ পায়নি। এবং চার তারিখে ভোট গণনার পর থেকে এই পর্যন্ত বারো জন এই গণহত্যার শিকার হয়েছে। প্রত্যেকের পরিবারকে আমি সমবেদনা জানিয়ে ভারতবর্ষের প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকের কাছে আবেদন, দল ঝান্টা দূরে রাখুন, আসুন এখন এই অত্যাচারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, তবে দেশ বাঁচবে, সমাজ বাঁচবে। কারণ আমরা একই বাজারে সবাই যাই, একই ট্রেনে সবাই যাই, একই স্কুলে সবার পরিবারের বাচ্চারা পড়ে, একই বাজারে বাজার করি, তাহলে আমাদের সেই ঐক্য একতা ভেঙে চুরমার।
আচ্ছা, আনিস খানের বেলা যে যেমনটি হয়েছিল যে বিচারটা হোল্ড হয়ে গেছে, আপনারা কি আবু সিদ্দিক হালদারের বেলা কি সঠিক বিচার পায় বলে মনে করছেন?
এখন আবু সিদ্দিকের পরিবারের সঙ্গে যে ব্যভিচার শুরু হয়েছে, আমি তো বড় দুর্ভাগ্যের বিষয়, আমি বারবার বলছি, কোথায় গেল কেন্দ্রীয় এত বড় বড় মন্ত্রীরা, কোথায় গেলেন রাজ্যের বিভিন্ন দপ্তরের প্রশাসনিকরা, এমএলএ এমপিরা, যারা ভোটের জন্য এত মারপিট করতে পারে, যারা ভোটের জন্য পুলিশ গুন্ডা ব্যবহার করতে পারে, যাদের ভয়তে বিরোধীরা শূন্য হতে পারে, তারা আজ নীরব কেন? তাদের কোনো বিবৃতি নেই কোনো পত্রিকায়। এটা অবাক ব্যাপার। আমরা মানুষ হিসাবে আল্লাহ তাআলা বলবে, হে মানুষ, তোমাকে পৃথিবী মানুষ সৃষ্টি করেছি, তুমি একটাও কথা বলতে পারলেন না। আমি অবাক হই, ইমাম সাহেবরা বলেন মসজিদের মধ্যে অন্যায় দেখলে প্রতিবাদ করো, বাউ থাকলে রোখো, না পারলে মন থেকে ঘৃণা করো। সেই ইমাম সংগঠনগুলো কোথায়? যে বুদ্ধিজীবীরা কুকুর মরলে বিড়াল মরলে তারা আওয়াজ তোলে, আজ তারা শাসকের ধুমকিতে তারা স্তব্ধ চোখ। এ জায়গা দাঁড়িয়ে আমি হোসেন গাজী একজন সামাজিক মানুষ হিসাবে, একজন মানবাধিকার কর্মী হিসাবে, একজন জমিয়তের কর্মী হিসাবে, সিপিডিআর হিউম্যান রাইটস কমিশনের মানুষ হিসাবে আমি বলতে পারি এটা অন্যায়, মানবতা হরণ হয়েছে। যদি আবু সিদ্দিকের পরিবার সঠিক জায়গা দাঁড়িয়ে থাকে, আমি কথা দিচ্ছি এর শেষ দেখে ছাড়বো ন্যায় ইনসাফের জন্য। সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়ার হলে যেতে হবে এবং বাংলার প্রত্যেকটা মানুষের কাছে আবেদন করব আবু সিদ্দিকের পরিবারের কাছে, হয় আপনারা অর্থ দিন, নয় সময় দিন, শ্রম দিন, বুদ্ধি দিন, কেউ পিছিয়ে হবেন না। সবাই দোয়া করুন, প্রার্থনা করুন এবং যেমন আবু সিদ্দিকী সহ দ্বিতীয় কোনো মায়ের কোলখালি না হয় তার জন্য বাংলার প্রত্যেকটা মানুষের দোয়া আশীর্বাদটা দরকার।
প্রশাসনের কোনো আইনে কি লেখা আছে যে একজন চোরকে ধরলে এবং তাকে এমনভাবে পেটানো হবে সেই যুবক তার পরদিনকে মারা যাবে? কোথাও কি কোনো আইনে লেখা আছে?
দেখুন, আবু সিদ্দিক তো চোর নয়। আবু সিদ্দিকের লেবাররা আমাকে ফোন করেছিল, কর্ণাটক থেকে। ওর কাছে প্রায় পঞ্চাশ জন লেবার কাজ করে। তারা আমাকে ফোন করে কান্নাকাটি করে বলছে, দাদা আপনি কলকাতায় একটা প্রোগ্রাম নিন, আর আমরা খুব দ্রুত বাইশ তারিখের অপেক্ষা আছি। বাইশ তারিখে কলকাতা হাইকোর্ট যদি ন্যায় ইনসাফের রায় ঘোষণা না করে, তাহলে আবু সিদ্দিকের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য সর্বত্রভাবে আমরা কলকাতা ধর্মতলা রাজপথে গণ আন্দোলনে নামবো। প্রয়োজন হলে লাগাতারভাবে ধর্নায় বসবো, সেখানেও না হলে প্রয়োজন হলে আমরা দিল্লিতে যন্তর মন্তরে গিয়ে ধর্নায় বসবো। কিন্তু শেষ আইন দেখে ছাড়তে চাই। পুলিশের অথরিটি আইনটা ভালো করে বোঝা দরকার। কোনো পুলিশ কোনো মানুষের বাড়ি থেকে নিয়ে যেতে গেলে হয় তার অ্যারেস্ট ওয়ারেন্ট দেখাতে হয়, আর না হলে তার পরিবার থেকে লিখে দিয়ে যেতে হয় যে আমার মনে হচ্ছে বা সন্দেহ হচ্ছে একে নিয়ে যাচ্ছি, আমরা বিষয়টা দেখব, তারপরে সুস্থভাবে পাঠাবো। কিন্তু পুলিশ উইদাউট পারমিশনে গায়ের জোরে গুন্ডাগিরি এটা করেছে। তারপরে পুলিশ মন্ত্রী, অর্থ পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নীরব। এটা বাংলা লজ্জা, এটা গণতন্ত্রের লজ্জা, এটা এই স্বাধীন দেশের মানুষের লজ্জা। এই মানুষের একটু ভাবা উচিত, কাদের পিছনে দৌড়াচ্ছি, কাদের ঝান্ডা ডান্ডা ধরছি। একটু না ভাবলে আগামী দিনে এই বাংলা আরও খারাপ জায়গায় যাবে।
এই যে আপনি ঘন ঘন ভাঙড়ের মাটিতে আসছেন, ভাঙড়ে কি আপনার সংগঠন বাড়াতে চাইছেন?
দেখুন, ভাঙড় দক্ষিণ চব্বিশ পরগনা বাইরে নয়, ভাঙড় বাংলার বাইরে নয়। আমি আবারও বলছি যে আমরা মানুষ, মানবতার খাতিরে সবাই একসঙ্গে একই বাসে, একই ট্রেনে, একই ট্রামে যাই, একই স্কুলে, একই বাজারে সবাই থাকি। তাহলে আমাদের সেই ঐক্য একতার মধ্যে মানুষের মধ্যে সংযোগ গড়ে তুলতে চাই।
ভাঙড়ের মানুষের সাড়া পাচ্ছেন আপনার?
ভাঙড়ের মানুষের অগাধ ভালোবাসা, অগাধ বিশ্বাস, অগাধ ঐক্য একতা আছে। সবার সঙ্গে কম বেশি আমার ফোনে কথা হয়, সেই সূত্রে ভাঙড়ে প্রায় আমি আসি।
ভাঙড়বাসীদের জন্য বার্তা কি থাকবে আজকে?
ভাঙড়বাসীদের কাছে বার্তা এটাই দেবো, বর্তমান পরিবেশ পরিস্থিতি খুব খারাপ জায়গায় এসেছে, আপনারা সবাই সাবধান, সতর্ক থাকুন। অন্যায়ের সর্বদা অন্যায়, অত্যাচারের, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান, এই আবেদন রাখবো। সম্প্রীতি বজায় রেখে আগান।
ফিরহাদ হাকিম মহাশয় তিনি কলকাতার কোনো এক অনুষ্ঠানে বলেছেন যে মুসলিম ধর্মে যারা জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগা নিয়ে জন্মগ্রহণ করেছেন, কি বলবেন ফিরহাদ হাকিমের বিষয়?
ফিরহাদ হাকিম এখনো অ্যাকচুয়ালি সে মুসলমান কিনা আমার সন্দেহ আছে। ফিরহাদ হাকিম নিজের স্ত্রী পুজো করে, ফিরহাদ হাকিম কখন কি বলে জানি না। হাওড়া ধুলোগড় সাম্প্রদায়িক দাঙ্গাইতে আমরা একবার ওর কাছে গেছিলাম, সে তখন বলেছিল যখন সাতটা মহিলারা ধর্ষিতা হয়েছিলেন, একাধিক অত্যাচারে ছিল ধুলোগড়ে, সেই সময় কারবালায় বড় মিটিংটা আমরাই করেছিলাম। তখন বলেছিল ভোট দেবে না, আমরা পিটিয়ে নেব। সেই ফিরহাদ হাকিম এখন কাঁদছে। এখন তার বিরুদ্ধে আর একজন যিনি বৃদ্ধ বয়সে নূতন করে চলচ্চিত্র নূতন প্রেমের জোয়ার আসছে, তাকে কলকাতা আবার মেয়রের পদে ফিরে আনছে। ফলে তৃণমূলের দলের কোনো চরিত্র নেই, তাদের কালচারও কোনো নেই।